স্বাগতম। স্বাধীন মিউজিক অডিও বুকে এখন শুনবেন সুকুমার রায়ের লেখা ছোট গল্প ডাকাত নাকি। এই গল্পে আপনাদের সাথে আছি আমি স্বপ্নীল সোহেল। হারুবাবু সন্ধ্যার সময় বাড়ি ফিরছেন। স্টেশন থেকে বাড়ি প্রায় আধা মাইল দূরে। বেলাও প্রায় শেষ হয়ে এসেছে। হারুবাবু তাড়াতাড়ি পা চালিয়ে চলেছেন। তার এক হাতে ব্যাগ আর এক হাতে ছাতা। চলতে চলতে হঠাৎ তার মনে হল কে যেন তার পিছন পিছন আসছে। তিনি আর চোখে তাকিয়ে দেখেন, সত্যি সত্যি কে যেন ঠিক তারই মতন হনহনিয়ে তার পিছন পিছন আসছে। হারুবাবুর মনে কেমন ভয় হল, চোর ডাকাত নয় তো? ওরে বাবা, সামনের ওই মাঠটা পার হবার সময় একলা পেয়ে হঠাৎ যদি ঘাড়ের উপর দু চার ঘা লাঠি কষিয়ে দেয় তাহলে তো গেছি। হারুবাবুর রোগা রোগা পা দুটো কাঁপতে কাঁপতে ছুটতে লাগল, কিন্তু লোকটাও যে সঙ্গে সঙ্গে ছোটে। তখন হারুবাবু ভাবলেন, সোজা মাঠের উপর দিয়ে গিয়ে কাজ নেই, বড় রাস্তা দিয়ে বদ্যিপাড়া ঘুরেই যাওয়া যাক, না হয় একটু হাঁটাই হলো। তিনি ফস করে ডান দিকের একটা গলির ভিতর ঢুকেই বক্সিদের বেড়া টপকিয়ে এক দৌড়ে বড় রাস্তায় গিয়ে পড়লেন। ওমা, সেই লোকটাও কি দুষ্টু! সেও দেখা দেখি ঠিক তেমনি করে বেপথ দিয়ে বড় রাস্তায় এসে হাজির। হারুবাবু ছাতাটাকে বেশ শক্ত করে আঁকড়ে ধরলেন। ভাবলেন, যা থাকে কপালে, কাছে আসলেই দু চার ঘা কষিয়ে দেব। হারুবাবুর মনে পড়ল, ছেলেবেলায় তিনি জিমন্যাস্টিক করতেন। দু তিনবার তিনি হাতের মাসল ফুলিয়েও দেখলেন এখনও শক্ত হয় কিনা। আর একটু সামনেই কালীবাড়ি। হারুবাবু তার কাছাকাছি আসতেই হঠাৎ রাস্তা ছেড়ে ঝোপ জঙ্গল ভেঙে প্রাণপণ ছুটতে লাগলেন। পেছনে পায়ের শব্দ শুনে বুঝতে পারলেন যে লোকটাও সঙ্গে সঙ্গেই ছুটছে। এ কিন্তু ডাকাত না হয়ে যেতেই পারে না। হারুবাবুর হাত পা সব ঠান্ডা হয়ে আসতে লাগল। কপালে বড় বড় ঘামের ফোঁটা দেখা দিল। এমন সময় হঠাৎ শোনা গেল সামনে ঘাটের পাশে বসে কারা যেন গল্প করছে। শুনবা মাত্র হারুবাবুর মনে সাহস হল। তিনি ধা করে ছাতা বাগিয়ে সিংহবিক্রমে ফিরে বললেন, তবে রে, আমি টের পাইনি বুঝি, ভালো চাস তো। কিন্তু লোকটির চেহারা দেখে হঠাৎ তার বক্তৃতার তেজ থেমে গেল। অত্যন্ত নিরীহ রোগা ভালো মানুষ গোছের লোকটি, ডাকাতের মতো একেবারেই নয়।
হারুবাবু তখন একটু নরম মতো ধমক দিয়ে বললেন, খামোখা আমার পেছনে পেছনে ঘুরছ কেন হে? লোকটি অত্যন্ত ভয় পেয়ে আর থতমত খেয়ে বলল, স্টেশনের বাবুটি যে বললেন আপনি বলরামবাবুর পাশের বাড়িতেই থাকেন, আপনার সঙ্গে গেলেই ঠিকমতো পৌঁছব। তা আপনি কি বরাবর এইরকম করেই বেঁকে চুরে চলেন নাকি? হারুবাবু ঠিক এক মিনিট হা করে তাকিয়ে থেকেও বলবার মতো কোনো জবাব খুঁজে পেলেন না। কাজেই ঘাড় হেঁট করে আবার সোজা পথে বাড়ি ফিরে চললেন। ধন্যবাদ স্বাধীন মিউজিক অডিও বুকের সাথে থাকার জন্য। শুনছিলেন সুকুমার রায়ের লেখা ছোট গল্প ডাকাত নাকি। আপনাদের সাথে ছিলাম আমি স্বপ্নীল সোহেল, সাউন্ডে ছিলেন আহমেদ ইমতিয়াজ সাকিব।